Incoda TV Jago Maa Durga দু হাজার পঁচিশের পুজো পরিক্রমার প্রথম পর্বে এই মুহূর্তে আমি চলে এসেছি অধিবাসীবৃন্দ কানাইধর লেনে। কেমনভাবে চলছে তাদের পুজো প্রস্তুতি এবং এই বছরে তাদের বিশেষ ভাবনা কি, সেদিকেই নজর রাখবো।
আমাদের পুজো এবারে পঁচাত্তরতম বর্ষে। আমাদের ভাবনা এবারে নির্ঘণ্ট। শিল্পী পাশে দাঁড়িয়ে আছেন সুজিত পাত্র। ভাবনা, পরিকল্পনা, আলোকসজ্জা এবং প্রতিমা সমস্ত কিছুই ওনার নির্দেশনায় বা ওনার পরিচালনায় পরিবেশন করব আমরা।
আমার এবছরের থিমের নাম হচ্ছে নির্ঘণ্ট। নির্ঘণ্ট শব্দের বাংলা অর্থ সময় সারণী। মূলত সভ্যতার উত্থান থেকে আজ অবধি যে শক্তির কারণে টাইম চেঞ্জ হয়, সময় চেঞ্জ হয়, সময় চেঞ্জের ভালো স্মৃতিগুলি, অ্যান্টিক স্মৃতিগুলি আমাদের মেমোরিতে আলপনার ঢঙে বা ডিজাইনাল প্যাটার্নে অবচেতনে থেকে যায়। আমরা মূলত একটি ব্ল্যাক প্যালেটের উপরে সেই ডিজাইন দিয়ে সময়টাকে প্রেজেন্ট করব, সময়ের অবজেক্টগুলোকে পুরোটা একটা ফাইন আর্ট মোড়কে আমরা প্রেজেন্ট করতে চলেছি। আশা রাখি দর্শকদের ভালো লাগবে।